নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ত্রিপুরা টেট 2 এক্সামের জন্য Geography সিলেবাস থেকে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই টপিকটি থেকে Works of River সম্পর্কে জেনে নেব। আজকের এই ভিডিওর মধ্যে থাকবে নদীর কাজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সহ বিস্তারিত আলোচনা। এই ভিডিওর PDF ফাইলটা আপনারা ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক থেকে Download করে নিতে পারেন শুধুমাত্র 14 টাকার বিনিময়ে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা নদী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নেব। যেমন আমরা প্রথমে জেনে নেব নদী কাকে বলে। উচ্চ পার্বত্য অঞ্চল বা মালভূমি থেকে বৃষ্টির জল, হিমবাহ গলা জল অথবা হ্রদ বা ঝর্ণার জল যখন ভূমির ঢাল অনুসরণ করে বিভিন্ন গতিতে প্রবাহিত হয়ে স্বাভাবিক জলধারা সৃষ্টি করে ও কোনো সাগর, মহাসাগর, হ্রদ বা অন্য কোনো জলাশয়ে গিয়ে পতিত হয়, তখন তাকে নদী বলে। যেমন গঙ্গা, সিন্ধু এগুলো। এরপর আছে আদর্শ নদী। উৎস থেকে মোহনা পর্যন্ত অংশে যে নদীর গতি প্রবাহে এই তিনটি অবস্থা, যেমন উচ্চ, মধ্য ও নিম্ন গতিপ্রবাহ ও বিভিন্ন গতিপ্রবাহে নদীর কাজ সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়, তাকে প্রাকৃতিক দিক থেকে আদর্শ নদী বলা হয়। যেমন একটি আদর্শ নদী হচ্ছে গঙ্গা। নেক্সট, শাখা নদী কাকে বলে? নদীর মূল জলপ্রবাহ থেকে যেসব জলধারা শাখার আকারে বেরিয়ে অন্যত্র পতিত হয় তাকে শাখা নদী বলে। যেমন গঙ্গার প্রধান শাখা হলো পদ্মা। নেক্সট হচ্ছে উপনদী কাকে বলে? প্রধান নদীর গতিপথে অনেক স্থানে ছোট ছোট নদী এসে মূল নদীতে মিলিত হয়। এইসব ছোট নদীকে প্রধান নদীর উপনদী বলা হয়। যেমন যমুনা গঙ্গার একটি উপনদী। এরপর আছে নদী অববাহিকা কাকে বলে? যে অঞ্চলের মধ্য দিয়ে প্রধান নদী এবং তার শাখা নদী ও উপনদী প্রবাহিত হয়ে সেই অঞ্চলকে মূল নদীর অববাহিকা বলা হয়। উদাহরণ উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গের সমভূমি হল গঙ্গার অববাহিকা। নেক্সট, নদী উপত্যকা কাকে বলে? নদীর উৎপত্তি স্থল থেকে নদীর মোহনা পর্যন্ত যে খাতের মধ্য দিয়ে নদীর জলধারা প্রবাহিত হয় সেই খাতকে নদীর উপত্যকা বলে। নেক্সট আছে নদীর মোহনা কাকে বলে? উৎসস্থল থেকে সৃষ্টি হওয়ার পর নদী তার প্রবাহপথ সম্পূর্ণ করার পর যে স্থানে সাগর, মহাসাগর, হ্রদ, জলাভূমি বা অন্যত্র পতিত হয়ে সমাপ্তি লাভ করে তাকে নদী মোহনা বা রিভার আউটফল বলে। নেক্সট, গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয় কেন? কাজ অনুসারে উৎস থেকে মোহনা পর্যন্ত একটি নদীর গতিপথকে তিনটি ভাগে ভাগ করা যায়, আর এগুলো হচ্ছে পার্বত্য গতি, মধ্যগতি, নিম্নগতি। আর গঙ্গা নদীর মধ্যে এই তিনটি গতি লক্ষ্য করা যায়, তাই গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয়।
নেক্সট আছে নদীর বিভিন্ন প্রকারের কাজ, Works of River. উৎস থেকে মোহনা পর্যন্ত নদী তার গতিপথে প্রধানত তিনটা কাজ করে থাকে। একটা হচ্ছে ক্ষয়সাধন অর্থাৎ ইরোশন, বহন Transportation ও অবক্ষেপণ বা সঞ্চয় বা ডিপোজিশন। এই তিন প্রকারে কাজ করে বিভিন্ন ধরনের ভূমিরূপ গড়ে তোলে নদী। প্রথমে আছে ক্ষয়সাধন। পার্বত্য প্রবাহ বা উচ্চ গতিতে নদী প্রধানত জলপ্রবাহ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয়, দ্রবণ ক্ষয় পদ্ধতিতে ক্ষয়কার্য সাধন করে থাকে। অর্থাৎ নদী ক্ষয় সাধন করে থাকে এই চারটি প্রক্রিয়ার মাধ্যমে। এখানে সংজ্ঞাগুলো দেওয়া আছে যে জলপ্রবাহ ক্ষয় কাকে বলে, অবঘর্ষ ক্ষয় কাকে বলে, ঘর্ষণ ক্ষয় কাকে বলে, দ্রবণ ক্ষয় কাকে বলে। এগুলো আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা পজ করে। এগুলো বেশি ইম্পর্টেন্ট না, তাই এখানে সংজ্ঞাগুলো আমি তুলে ধরলাম না। নেক্সট আছে বহন। সমভূমি প্রবাহ বা মধ্যগতিতে নদী প্রধানত আকর্ষণ প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া, ভাসমান প্রক্রিয়া, দ্রবণ প্রক্রিয়া এই চারটি পদ্ধতির মাধ্যমে কাজ করে থাকে। যেমন এখানে আকর্ষণ প্রক্রিয়ার কাকে বলে সংজ্ঞা দেওয়া আছে, লম্ফদান প্রক্রিয়া কাকে বলে, ভাসমান প্রক্রিয়া কাকে বলে, দ্রবণ প্রক্রিয়া কাকে বলে, এগুলো দেওয়া আছে। এগুলো থেকে সাধারণত কোশ্চেন থাকে না, তাই এগুলো নিয়ে আমি আলোচনা করছি না। নেক্সট, অবক্ষেপণ বা সঞ্চয় অর্থাৎ ডিপোজিশন। বদ্বীপ প্রবাহ বা নিম্নগতিতে নদীর প্রধান কাজ অবক্ষেপণ বা সঞ্চয়। নদীর মধ্যগতিতেও অবক্ষেপণ বা সঞ্চয় কার্য হয়ে থাকে। নদী প্রধানত পর্বতের পাদদেশে সঞ্চয়, নদী তীরে সঞ্চয়, নদী বক্ষে সঞ্চয়, মোহনায় সঞ্চয়, এইসব পদ্ধতিতে অবক্ষেপণ বা সঞ্চয় করে থাকে। এখান থেকে আমরা জানতে পারলাম নদী তিন প্রকার কাজের মাধ্যমে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি করে থাকে নদী বক্ষে। এগুলো হচ্ছে ক্ষয়সাধন, বহন ও সঞ্চয়। নেক্সট, কাজ অনুসারে নদী প্রবাহের বিভাগ। কাজ অনুসারে উৎস থেকে মোহনা পর্যন্ত একটি আদর্শ নদীর গতিপথকে তিনটি ভাগে ভাগ করা যায়। আর এগুলো হচ্ছে পার্বত্য গতি, মধ্যগতি, নিম্নগতি। পার্বত্য গতি কাকে বলে? পার্বত্য গতিতে নদীর প্রধান কাজ হচ্ছে ক্ষয় সাধন করা এবং ক্ষয় সাধনের সঙ্গে সঙ্গে নদী বহনের কাজও করে থাকে। আর মধ্যগতিতে নদীর প্রধান কাজ হচ্ছে বহন। এই পর্যায়ে নদী অবক্ষেপণও করে থাকে, আবার কূল ভাঙ্গে ও গড়ে। নেক্সট হচ্ছে নদীর নিম্নগতি। নিম্নগতিতে নদীর প্রধান কাজ হচ্ছে অবক্ষেপণ। এখানে নদী প্রধানত নদীবাহিত শিলাচূর্ণ, বালি, কাকর, কাদা, নুড়ি, পলিমাটি প্রভৃতি জমা করে এবং সমভূমি ও বদ্বীপ ভূমি গড়ে তোলে।
নেক্সট, নদী তার প্রবাহের ফলে ভূমির উপর বিভিন্ন ধরনের ক্ষয়কার্য করে। এই ক্ষয়কার্যের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়। নদীর ক্ষয়কার্য প্রধানত তিনটি ভাগে বিভক্ত করা যায়। একটা হচ্ছে নিম্নক্ষয় হচ্ছে, এরপর হচ্ছে পার্শ্বক্ষয়, এরপর হচ্ছে গাতক্ষয়। নিম্নক্ষয় কাকে বলে এখন আমরা জেনে নেব। নদীর তীব্র স্রোত পাথর, বালি, কাদা ইত্যাদি ক্ষয়িত পদার্থকে সাথে নিয়ে বহন করে। এই ক্ষয়িত পদার্থ নদীর তলদেশে আঘাত করে নদীর তলদেশকে নিচু করে দেয়। এই প্রক্রিয়াকে বলা হয় নিম্নক্ষয়। এরপর আছে পার্শ্বক্ষয়। নদীর স্রোত তার দুই তীরকে ক্ষয় করে। এই ক্ষয়ের ফলে নদীর উপত্যকা প্রশস্ত হয়। এরপর আছে গাতক্ষয়। নদীর বহনকৃত ক্ষয়িত পদার্থ নদীর তলদেশে বা পার্শ্বদেশের শিলাস্তরে আঘাত করে। এই আঘাতের ফলে শিলাস্তরে ক্ষয়প্রাপ্ত হয়। নেক্সট হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সমূহ। প্রথমে আছে উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। আর প্রথম হচ্ছে আয়াকৃতির উপত্যকা বা ক্যানিয়ন। এখন আমরা জেনে নেব আয় আকৃতির উপত্যকা বা ক্যানিয়ন কিভাবে সৃষ্টি হয়। শুষ্ক ও প্রায় শুষ্ক পার্বত্য অঞ্চলে নদীর ক্ষয়কার্যের ফলে আয় আকৃতির নদী উপত্যকা বা ক্যানিয়নের সৃষ্টি হয়। কারণ বৃষ্টিপাতের স্বল্পতার জন্য নদী উপত্যকাগুলির পার্শ্বদেশের বিস্তার কম, কিন্তু ভূমির ঢাল বেশি হওয়ায় নদীগুলো নিম্নক্ষয় বেশি হয়। এই জন্য নদী উপত্যকা সংকীর্ণ ও গভীর হয়ে ইংরেজি আয় অক্ষরের মতো দেখতে হয়। শুষ্ক ও প্রায় শুষ্ক পার্বত্য অঞ্চলে সংকীর্ণ ও গভীর আয় আকৃতির উপত্যকাকে ক্যানিয়ন বলা হয়। আর এই ক্যানিয়নের উদাহরণ হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বিখ্যাত বা বৃহত্তম ক্যানিয়ন। এর দৈর্ঘ্য হচ্ছে 446 কিলোমিটার, প্রস্থ হচ্ছে 29 কিলোমিটার এবং সর্বাধিক গভীরতা প্রায় 1857 মিটার। দক্ষিণ পেরুর কলকা নদীর গিরিখাত এল ক্যানন দা কলকা হল পৃথিবীর গভীরতম ক্যানিয়ন, সর্বাধিক গভীরতা যার 4375 মিটার। এখানে দুইটি উদাহরণ দেওয়া হচ্ছে, একটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, আর একটা হচ্ছে দক্ষিণ পেরুর কলকা নদীর গিরিখাত। নেক্সট, এখানে আপনারা পিকচারের মধ্যে দেখতে পাচ্ছেন আয় আকৃতির উপত্যকা, সাথে আছে ভি আকৃতির উপত্যকা। আমরা এখন আয় আকৃতির উপত্যকা নিয়ে আলোচনা করলাম, এখানে আমরা ভি আকৃতির উপত্যকা নিয়ে আলোচনা করব। ভি আকৃতির উপত্যকা বা গিরিখাত আর্দ্র ও আর্দ্রপ্রায় অঞ্চলে নদীর ঊর্ধ্ব বা পার্বত্য প্রবাহে ভূমির ঢাল অধিক থাকায় নদীগুলি প্রবলভাবে নিম্নক্ষয় করে। এরূপ নিম্নক্ষয়ের কারণে নদী উপত্যকাগুলি যেমন একদিকে গভীর হয়ে ওঠে, তেমনি আবহবিকার, কুঞ্চিত ক্ষয় ইত্যাদির প্রভাবে কিছু পরিমাণ পার্শ্বক্ষয়ও চলে।
ফলে নদী উপত্যকা পূর্বাপেক্ষা চৌড়া হয়ে V আকৃতি ধারণ করে। অতি গভীর V আকৃতির উপত্যকাকে বলা হয় গিরিখাত। যেমন নেপালের কালী নদীর গিরিখাত, ইয়াংসিকিয়াং নদীর ইচাং গিরিখাত, এগুলো হচ্ছে V আকৃতির উপত্যকা বা গিরিখাতের উদাহরণ। সাধারণত হিমালয় প্রভৃতি নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে গিরিখাত দেখতে পাওয়া যায়। নেক্সট হচ্ছে জলপ্রপাত বা ওয়াটারফল। নদীর জলপ্রবাহ যখন হঠাৎ কোনো উচ্চস্থান থেকে নিচের দিকে লাফিয়ে পড়ে তখন তাকে জলপ্রপাত বলে। নদীর গতিপথে কঠিন ও কোমল শিলাস্তর উপরে নিচে আড়াআড়িভাবে বা অনুভূমিকভাবে অবস্থান করলে প্রবল স্রোতে উপরের কঠিন শিলাস্তর ধীরে ধীরে ক্ষয় হওয়ার ফলে নিচের কোমল শিলাস্তর বেরিয়ে পড়ে। কোমল শিলাস্তর দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় বলে সেখানে খাড়া ঢালের সৃষ্টি হয় এবং নদীর স্রোত খাড়া ঢাল থেকে প্রবল বেগে নিচে আছড়ে পড়ে জলপ্রপাতের সৃষ্টি করে। যেমন ভেনেজুয়েলার কেরুনি নদীর উপনদী চুয়ান নদীর গতিপথে সৃষ্ট অ্যাঞ্জেল প্রপাতটি পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। আমেরিকা যুক্তরাষ্ট্রের সেন্ট লরেন্স নদীর উপর নায়াগ্রা জলপ্রপাত, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ জলপ্রপাতের উদাহরণ। এখানে আপনারা জলপ্রপাতের একটি পিকচার দেখতে পাচ্ছেন। নেক্সট, এখন আমরা প্রতাপকূপ বা প্লাঞ্জপুল সম্পর্কে জেনে নেব। জলপ্রপাতের নিচের অংশে জলের গতিবেগ ও শক্তি খুব বেশি থাকে, এজন্য জল যেখানে নিচে পড়ে নদীখাতের সেই অংশে জলের আঘাতে এবং নদীর ক্ষয়কার্যের ফলে বেশ বড় গর্ত সৃষ্টি হয়। হাড়ির মতো দেখতে সেই গর্তকে বলে প্রতাপকূপ বা প্লাঞ্জপুল। উদাহরণ, মধ্যপ্রদেশের পাঁচমারিতে লিটল ফল জলপ্রপাতের নিচে প্রতাপকূপ আছে। আরেকটা উদাহরণ হচ্ছে সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতের নিচে প্রতাপকূপ সৃষ্টি হয়েছে। নেক্সট আছে মন্থকূপ বা পটহোল। উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর প্রবল স্রোতের সঙ্গে বাহিত প্রস্তরখণ্ড, নুড়ি প্রভৃতি ঘুরতে ঘুরতে নিচের দিকে অগ্রসর হয়। এর ফলে পরিবাহিত নুড়ি ও প্রস্তরখণ্ডের দ্বারা ঘর্ষণজনিত ক্ষয়ের কারণে নদী খাতে কূপের মতো অনেক গর্তের সৃষ্টি হয়। এগুলোকে বলা হয় মন্থকূপ বা পটহোল। উদাহরণ, তিস্তা নদীর পার্বত্য প্রবাহে অনেক মন্থকূপ দেখা যায়। দক্ষিণ আফ্রিকার ব্লাইড নদীখাতে মন্থকূপ দেখা যায়। এখানে আপনারা পিকচারের মধ্যে প্রতাপকূপ বা প্লাঞ্জপুল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কঠিন শিলা, নদীর গতিপথ, কঠিন শিলায় ঝুলে থাকা অংশ, আর এই অংশটা কোমল শিলা, যার কারণে প্রতাপকূপ বা প্লাঞ্জপুলের সৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে মন্থকূপ বা পটহোল। নেক্সট, শৃঙ্খলিত শৈলশিরা বা আবদ্ধ শৈলশিরা বা অন্তর্বদ্ধ শৈলশিরা।
পার্বত্য অঞ্চলে কঠিন শিলা গঠিত শৈলশিরাসমূহ নদীর গতিপথে অনেক সময় এমন বাধার সৃষ্টি করে যে সেই বাধা এড়াতে নদী শৈলশিরাগুলির পাদদেশ ক্ষয় করে এঁকে বেঁকে প্রবাহিত হয়। তখন পরপর অবস্থিত ওই শৈলশিরাগুলোকে দূর থেকে শৃঙ্খলিত বা আবদ্ধ দেখায়। ফলে দূর থেকে দেখলে মনে হয় নদী ওই শৈলশিরাগুলির মধ্যে অদৃশ্য হয়ে গেছে। ওই শৈলশিরাগুলিকেই শৃঙ্খলিত শৈলশিরা বলা হয়। আরও দুটি নামে ডাকা হয় আবদ্ধ শৈলশিরা বা অন্তর্গত শৈলশিরা। যেমন হিমালয় পার্বত্য অঞ্চলে মন্দাকিনী নদীর গতিপথে অসংখ্য আবদ্ধ শৈলশিরা দেখা যায়। এখানে আপনারা একটি পিকচার দেখতে পাচ্ছেন আবদ্ধ শৈলশিরা বা শৃঙ্খলিত শৈলশিরার উদাহরণ। নেক্সট, কর্তিত শৈলশিরা। পার্বত্য অঞ্চলে উচ্চ গতিতে নদী তীব্র গতিতে ক্ষয়কার্য করতে করতে অগ্রসর হতে থাকে। এই সময় নদী তার প্রবাহপথে অবস্থিত শৈলশিরাগুলির অভিক্ষিপ্তাংশগুলিকে ক্ষয় করে কিছুটা সোজা পথে অগ্রসর হয়। এরকম ক্ষয়প্রাপ্ত শৈলশিরার অভিক্ষিপ্তাংশগুলিকে কর্তিত শৈলশিরা বলে। যেমন তিস্তা, তৈরসা, মহানন্দা, জলঢাকা প্রভৃতি নদীর উচ্চ প্রবাহে কর্তিত শৈলশিরা দেখতে পাওয়া যায়। নেক্সট, খরস্রোত। অনেক সময় নদীর গতিপথে কঠিন ও কোমল শিলা লম্বভাবে অবস্থান করে, ফলে কোমল শিলা পার্শ্ববর্তী কঠিন শিলা অপেক্ষা নিচু হয়ে অবস্থান করে এবং নদী ধাপে ধাপে নিচে নামতে থাকে এবং ছোট ছোট জলপ্রপাতের সৃষ্টি হয়। এরূপ ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাত খরস্রোত নামে পরিচিত। উদাহরণ, খার্তুম থেকে আসওয়ান পর্যন্ত নীল নদের গতিপথে ছয়টি বিখ্যাত খরস্রোত লক্ষ্য করা যায়। নেক্সট, উচ্চ গতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে এখন আমরা জেনে নেব। এতক্ষণ আমরা জেনেছিলাম নদীর উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। এখন আমরা জানব উচ্চ গতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে কি কি ভূমিরূপ সৃষ্টি হয়। দুইটা ভূমিরূপ সৃষ্টি হয় উচ্চ গতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে। একটা হচ্ছে নদী খাতে সঞ্চিত প্রস্তরখণ্ড, আরেকটা হচ্ছে পলল ব্যজনী বা পলল শঙ্কু। এখন আমরা জেনে নেব প্রথমে নদী খাতে সঞ্চিত প্রস্তরখণ্ড সম্পর্কে। উচ্চ গতিতে নদীর প্রধান কাজ ক্ষয়সাধন, কিন্তু কিছু কিছু ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে নদী খাতে বোল্ডার, কাদা, নুড়ি, কাকর প্রভৃতি সঞ্চিত হয়। নেক্সট আছে পলল ব্যজনী বা পলল শঙ্কু। পার্বত্য প্রবাহ থেকে যখন নদী সমভূমিতে প্রবাহিত হয় তখন নদীর বহন ক্ষমতা হঠাৎ হঠাৎ হ্রাস পাওয়ায় নদীবাহিত পলি, বালি, নুড়ি প্রভৃতি পর্বতের পাদদেশে শঙ্কুর মতো জমা হয়, একে পলল শঙ্কু বলে। পাশাপাশি কয়েকটি পলল শঙ্কু মিলিত হয়ে পলিমঞ্চ গঠন করে। যখন পলল শঙ্কুর উপর নদী বিভিন্ন খাতে প্রবাহিত হয় তখন পলল শঙ্কু দেখতে অর্ধগোলাকার আকৃতির হয়, একে পলল ব্যজনী বা পলল পাখা বলে। উদাহরণ, হিমালয়, আন্দিজ, রকি ইত্যাদি পর্বতের পাদদেশে নদীতে পলল ব্যজনী সৃষ্টি হয়। এখানে একটি আপনারা পিকচারের মধ্যে দেখতে পাচ্ছেন পলল ব্যজনী।
নেক্সট, মধ্যগতিতে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে এখন আমরা জেনে নেব। প্রথম হচ্ছে নদী বাঁক বা মিয়েন্ডার। নদীর গতিপথের আঁকাবাঁকা অংশকে নদী বাঁক বলে। উদাহরণ, নদিয়া জেলার জলঙ্গি নদীতে অসংখ্য বাঁক দেখা যায়। নেক্সট হচ্ছে নদী বাঁকের অবতল ঢাল। কুণ্ডলী আকারে প্রবাহিত নদী বাঁকের যে অংশে জলস্রোতের আঘাত বেশি লাগে সেখানে নদীর পার্শ্বক্ষয় বেশি হয় বলে পাড়টি ক্ষয়প্রাপ্ত হয়ে ভেতরের দিকে ঢুকে যায়। এই প্রকার ভেতরের দিকে ঢুকে যাওয়া নদীর খাড়া পাড়কে নদীর অবতল ঢাল বলে। অবতল ঢালের বিপরীত অংশে জলস্রোতের বেগ কম থাকে বলে নদীর সঞ্চয়কার্য চলতে থাকে এবং নদীর উত্তল ঢালের সৃষ্টি হয়। নেক্সট, অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবো লেক, এটি একটি ইম্পর্টেন্ট স্ট্রাকচার যেটা নদীর মধ্যে সৃষ্টি হয় মধ্যগতিতে নদীর ক্ষয়কার্যের ফলে। কোনো কোনো নদীতে অসংখ্য বাঁকের সৃষ্টি হলে ওই বাঁক এত বেশি হয় যে দুটি বাঁক নিজেদের খুব কাছাকাছি চলে আসে এবং বাঁকের মাঝের অংশ ক্ষয় পেয়ে বাঁক দুটি আলাদা হয়ে যায়। ফলে নদী সোজা পথে চলতে শুরু করে। ফেলে রাখা বাঁকটি দেখতে অনেকটা অশ্বের খুরের ন্যায় হয় বলে একে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলে। উদাহরণ, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ভাগীরথী নদীর দুপাশে এরূপ হ্রদ দেখা যায়। একটা পিকচারের মাধ্যমে এরপরের স্লাইডে আপনাদের দেখাবো অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এরপর হচ্ছে প্রশস্ত উপত্যকা। মধ্যগতিতে নদীর পার্শ্বক্ষয় বেশি হয় বলে নদী উপত্যকা প্রশস্ত হয়। এটা হচ্ছে অক্সবো লেক বা অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এখন আমরা জেনে নেব মধ্যগতিতে নদীর সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। পয়েন্টে বার ও শোল সৃষ্টি। নদী বাঁকের অবতল অংশে ক্ষয়কার্য চলতে থাকলেও উত্তল অংশে সঞ্চয়কার্য চলতে থাকে, ফলে উত্তল অংশে যে মৃদু সঞ্চয়জাত ঢাল গঠিত হয় তাকে পয়েন্ট বার বলে। নদীর উত্তল পাড়ের অংশে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় যে দ্বীপের মতো সঞ্চয়জাত ভূমিরূপের সৃষ্টি হয় তাকে শোল বলে। নদীচর। মধ্যপ্রবাহে বহন ক্ষমতার চেয়ে ক্ষয়জাত পদার্থের পরিমাণ বেশি হলে নদীগর্ভে ওই ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে নদীচরের সৃষ্টি হয়। উদাহরণ, অসমের ব্রহ্মপুত্র নদে সৃষ্ট মাজুলি পৃথিবীর বৃহত্তম নদীগর্ভস্থ চর। বিনুনি নদী। নদীগর্ভে চরের সংখ্যা বেড়ে গেলে ও জলের পরিমাণ কম হলে নদীর জলপ্রবাহ বারবার বিভক্ত মিলিত হয়ে প্রবাহিত হয়। এরূপ নদীকে বিনুনি নদী বলে। উদাহরণ, উত্তরবঙ্গের বালাসন নদীর কিছু অংশে এটি দেখা যায়। নেক্সট, এখানে আপনারা পয়েন্টে বার ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে নদীর নিম্নগতিতে সৃষ্ট ভূমিরূপ। নিম্নগতিতে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো সম্পর্কে এখন আমরা দেখে নেব। প্রশস্ত উপত্যকা, পাড় ভাঙ্গন। নিম্নগতিতে নদীর পার্শ্বক্ষয় বেশি বলে নদী উপত্যকা অত্যন্ত প্রশস্ত হয়। নিম্নগতিতে বর্ষাকালে নদীর পাড় ভেঙে ক্ষয়প্রাপ্ত হয়, এটা হচ্ছে পাড় ভাঙ্গন।
নেক্সট, নিম্নগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। নিম্নগতিতে নদীর সর্বপ্রধান কাজ অবক্ষেপণ, ক্ষয়কার্য অতি সামান্য। এখানে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলো হলো প্লাবনভূমি বা ফ্লাড প্লেন। বরফ গলা জল বা অতিরিক্ত বৃষ্টির ফলে নদীতে জল বাড়লে নদীর দুকূল ঝাঁপিয়ে বন্যা প্লাবনের সৃষ্টি হয়। নদী উপত্যকার নিচু জমিতে জল ঢুকে পড়ে, পরে নদীর জল সরে যায়, ফলে সেখানে পলিমাটি পড়ে থাকে বছরের পর বছর। পলিমাটি জমা হয়ে নিচু জমি ভরাট হয়ে যায়। বন্যা প্লাবনের ফলে গঠিত ভূমিরূপকে বলা হয় বন্যা গঠিত সমভূমি বা প্লাবনভূমি। উদাহরণ, গঙ্গা, সিন্ধু প্রভৃতি নদীর সমভূমি প্রবাহে প্লাবনভূমি দেখা যায়। নেক্সট, বালুচর বা নদীদ্বীপ। সমভূমি প্রবাহে ভূমির ঢাল খুব কমে যাওয়ায় নদীর গতিবেগও কমে যায়। এর ফলে নদীবাহিত পলি, বালি, কাদা নদীবক্ষে জমতে থাকে। এইভাবে দীর্ঘদিন পলল সঞ্চয়ের ফলে নদীর মাঝে দ্বীপের মতো যে চরের সৃষ্টি হয় তাকে বালুচর বলে। উদাহরণ, গঙ্গা, ব্রহ্মপুত্র প্রভৃতি নদীতে নদীদ্বীপ দেখা যায়। ব্রহ্মপুত্র নদীর উপর মাজুলি দ্বীপ ভারতের বৃহত্তম নদীদ্বীপ। এরপর আছে বদ্বীপ বা ডেল্টা। মোহনার কাছে নদীর গতিবেগ একেবারে কমে যায়, তাই এখানে নদী দ্বারা পরিবাহিত হয়ে সমস্ত পদার্থ নদীবক্ষে সঞ্চিত হতে থাকে। এইভাবে সঞ্চয়ের ফলে নদীবক্ষে একটি মাত্রাহীন বাংলা ব বা গ্রিক অক্ষর ডেল্টার মতো দ্বীপের সৃষ্টি হয় বলে একে বদ্বীপ বলে। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এখানে একটি আপনারা বদ্বীপের ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট, নদীমঞ্চ বা রিভার টেরেস। সমভূমি প্রবাহে নদীর উভয় তীরে পলি জমতে থাকে। এই সময় পুনর্যৌবন লাভের ফলে নদীর ক্ষয় ক্ষমতা বৃদ্ধি পেলে নদীর দুপাশের মঞ্চের মতো ধাপের সৃষ্টি হয়, একে নদী মঞ্চ বলে। উদাহরণ, ব্রহ্মপুত্র ও তিস্তা নদীর উভয় তীরে নদী মঞ্চের সৃষ্টি হয়েছে। এরপর আছে বাঁধ বা ড্যাম। নদীর মধ্যগতি ও নিম্নগতিতে নদীর গতিপথ পরিবর্তন করার জন্য বাঁধ নির্মাণ করা হয়। এই বাঁধের ফলে নদীর গতিপথ পরিবর্তিত হয় এবং নদীর তলদেশে পলি জমা হয়। নেক্সট আছে স্বাভাবিক বাঁধ। নদীতে প্লাবন হওয়ার সময় নদীখাতের ঠিক পার্শ্ববর্তী অঞ্চলে সর্বাধিক পরিমাণে পলি জমা হয়। এইভাবে একাধিকবার পলি জমা হতে হতে নদী এবং প্লাবনভূমির মধ্যবর্তী অঞ্চলে একটু বেশি উচ্চতা সম্পন্ন ভূমির সৃষ্টি হয়, একে স্বাভাবিক বাঁধ বলে। উদাহরণ, ভাগীরথীর পশ্চিম পারে প্রচুর স্বাভাবিক বাঁধ দেখা যায়। এখানে আপনারা প্লাবনভূমি বা স্বাভাবিক বাঁধের একটি ছবি দেখতে পাচ্ছেন। এরপরের ভিডিওতে আমি ওয়ার্কস অফ গ্লেশিয়ার সম্পর্কে আলোচনা করব। এরপর থাকবে ওয়ার্কস অফ উইন্ডস এবং ওয়েভস এগুলো।